Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত, সাথে অনেক অনেক ভালোবাসা। আজকে শিবরাত্রি, কিন্তু আমার রাতে ডিউটি থাকায় ডিউটি থেকে ফিরে সকালে স্নান করে ঘুমিয়েছিলাম। আর এখন ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে 6:45 নাগাদ এখন যাচ্ছি মন্দিরে। আর শিবের পূজার জন্য যেটা নিতেই হবে সেটা হলো বেলপাতা। তো বেলপাতা নিয়ে নিলাম, সাথে কয়েকটা ফুলও নিয়ে নিলাম। আর ফুল বেলপাতা নিয়ে এবার যাচ্ছি মন্দিরের দিকে। তো মাঝপথে আবার দুধটাও নিয়ে নিলাম, কারণ দুধের প্যাকেটও লাগবে। আর এই দেখো মন্দিরে চলেও এলাম। আর আস্তে আস্তে দেখো 7টা বেজে গেছে। আর ভীষণ সুন্দর করে মন্দিরটাকে সাজিয়েছে, আর বিশেষ করে শিবটাকে ভীষণ সুন্দর করে সাজিয়েছে। যদিও বাড়ির মতো এখানে পুজো দেওয়া সম্ভব নয়, আমরা বাড়িতে যেমন মানে নিজেদের মতো করে পুজো দিই, নিজেরা নিজেদের হাতে পুজো দিই, এখানে সেটা হয় না, কারণ সাউথের মন্দিরে ভেতরে কাউকে প্রবেশ করতে দেয় না। আর এমনি বাইরের দিকে ছোট যেখানে মন্দির থাকে সেখানে নিজের মতো করে পুজো দেওয়া যায়, কিন্তু এই মন্দিরটার বাইরের দিকে ওরকম ছোট কোনো মন্দির নেই। তারপরে ছোট্ট একটা শিব আছে, সেখানে পুজো দিয়েছি। আর এবার ভেতরের দিকে এলাম। আর এই দেখো যিনি পূজারি আছেন উনিই পুজো দিয়ে দেবেন, মানে তুমি যা এনেছো পুজোর জন্য সেটা তাকে দিয়ে দিতে হবে, উনি ওনার মতো করে পুজো দিয়ে দেবে। এবার বাইরে থেকে বসে তোমার মানে ভগবানের তোমার যা মনস্কামনা, ভগবানের সাথে তুমি যা শেয়ার করতে চাও, তোমার যা ইচ্ছা সেগুলো সব ভগবানের সাথে শেয়ার করতে পারো। আর সত্যি বলতে মন্দিরে সময় কাটাতে ভীষণ ভালো লাগে। আমি জানি না কে কে খুব পছন্দ করো, আমার তো খুবই ভালো লাগে। যখন আমার কি বলবো আমার মন খারাপ থাকে, শরীর খারাপ থাকে, আমি মন্দিরে আসলে যেন আমি অনেকটা সুস্থ হয়ে যাই আর আমার মন অনেকটা ভালো হয়ে যায়। তো সেটা যে কোনো মন্দিরই, মানে সেটা যে শিব মন্দির হতে হবে, সেটা যে কৃষ্ণ মন্দির হতে হবে এমন কোনো ব্যাপার নেই, সেটা যে কোনো মন্দির হলেই হবে। গণেশ মন্দির হোক, হনুমান মন্দির হোক, রাম মন্দির হোক, কৃষ্ণ মন্দির হোক, মানে যে কোনো মন্দির হলেই, মানে মন্দিরে গেলেই আমার যেন মনটা ভালো হয়ে যায়। আর এবার হচ্ছে মন্দিরে সাত পাক ঘুরছিলাম। আর কি বলবো, মন্দিরে ভিডিও করতে খুব একটা ভালো লাগে না, তারপরেও টুকটাক করে ভিডিও করছিলাম, যেহেতু আমি ভিডিও করি, তো এটা তো একটা আমার কি বলবো অভ্যেস। আর এই দেখো এই বাইরের দিকে এখানে একটা শিবলিঙ্গ ছিল, তো এখানেও বেলপাতা দিয়ে পুজো দিয়েছিলাম। আর গতকাল রাত্রে সারা রাত অনুষ্ঠানও হয়েছিল, কিন্তু আমার কি বলবো কয়েকদিন থেকে একাদশী, দ্বাদশী, তারপরে উপাস এসব করে আর রাতে ডিউটি করে না, মানে কোথাও বেরোনোর মতো সময় সুযোগ কিছুই হয়ে ওঠেনি। রাতে ডিউটি না থাকলে হয়তো দিনের বেলা ঘুমিয়ে রাতে আসা যেত মন্দিরে, কিন্তু রাতে ডিউটি পড়ে গেছে, সেই কারণে কোথাও আসা হয়নি। তো আজকে এসেছি, দেখলাম কয়েকজন বাঙালিও আছে দেখলাম। আর অনেকটা সময় মন্দিরে কাটালাম। তো মন্দিরে কিছুটা সময় কাটিয়ে এবার বেরিয়ে যাচ্ছি, কারণ আজকে আবার আমার ডিউটি আছে, রাতে ডিউটি, তো রাতে ডিউটিতে যেতে হবে। আর প্রসাদ নিলাম না, কারণ এখানে দেখলাম সবাই প্রসাদ নিচ্ছে। আর এখানে আজকে কি বলে পোঙ্গাল প্রসাদ দিচ্ছে, মানে সুইট পোঙ্গাল। তো আমি তো সেটা খাবো না, কারণ আমার উপাস চললে আমি সেটা নির্জলা করি, মানে রাত 12টার পরে হয়তো খেলেও শরবতটুকু খাই, এরকম।
পুজো দিয়ে মন্দিরে ঘুরে অনেকটা সময় কাটিয়ে চলে এলাম। আর এখন যেতে হবে ডিউটিতে, তো এমনি দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি রেডি হয়ে নিই।
রেডি হয়ে গেলাম, এখন ডিউটিতে যাই।
আর একাদশী দ্বাদশী পারণ রাতে ডিউটি করে আমার চোখ মুখের অবস্থা দেখো। যাই হোক, তারপরেও ভালো লাগে। আর এই দেখো ঘড়িতে 12:30 বেজে গেছে, তো ভাবলাম এখন আমি একটু জল নেব। আর জল নেব বলতে আমি ক্যান্টিনের ভাইয়ার থেকে একটা লেবু আর চিনি চেয়েছিলাম, সে আমাকে লবণও দিয়েছে, যদিও আমি লবণ খাবো না আজকে। তো চিনি আর লেবু দিয়ে আমি শরবতটা বানিয়ে নিলাম আর সেটাই খেয়ে নিচ্ছি। তো কাজের ফাঁকে এতটুকু সময় বের করে খাওয়া আর কি। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, সবাই খুব ভালো থেকো, টাটা।